আসসালামু আলাইকুম। Barq অ্যাকাউন্ট কীভাবে খুলবেন অনেকেই আমাকে বলেছিলেন, আজকে আমি আপনারা দেখিয়ে দেবো কীভাবে Barq অ্যাকাউন্ট খুলবেন। আপনারা প্রথমেই আপনাদের ফোনে Barq মোবাইল অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর আমরা যে ইকামা দিয়ে যে নাম্বারটি আমরা কিনলাম সেই নাম্বারটা এখানে দেব। তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের নাম্বারে একটা ওটিপি আসবে। জাস্ট আমরা সেই ওটিপিটা এখানে বসিয়ে দেব। ওটিপি দেওয়ার পর আমাদের ঠিক এমন একটা পেজ আসবে, মানে আপনি এই অ্যাপস ব্রাউজ করার জন্য, মানে চালানোর জন্য উপযুক্ত। তারপর মোটামুটিভাবে আমাদের প্রাথমিক কাজ সম্পূর্ণ। আমাদের অ্যাকাউন্টটি মোটামুটিভাবে হয়েছে, কিন্তু পুরোপুরি হয়নি। এখন আমাদের এই অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর দেখবেন কমপ্লিট your profile, মানে আপনার প্রোফাইলটা কমপ্লিট সম্পূর্ণ করতে বলতেছে। এখন লোকেশনটা এনেবল করে দেব। লোকেশন এনেবল করার পর হোয়াইল ইউজিং the app প্রথমটাতে ক্লিক করে দেব। এখন আপনার আইডেন্টি ভেরিফাই করতে বলতেছে। আপনি প্রথমে আপনার আকামা নাম্বারটা দিবেন। এই যে আকামা নাম্বারটা দেওয়ার পর আপনার বার্থডে ডেট, আপনার জন্ম তারিখগুলো দিয়ে দিবেন, পাসপোর্টের পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন। এই যে দেওয়ার পর সব কিছু ঠিকঠাকভাবে দেবেন যেন ভুল না হয়। তারপরে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। একটি পাসওয়ার্ড দিবেন, জাস্ট আপনার ইচ্ছে অনুযায়ী একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছে অনুযায়ী একটা পাসওয়ার্ড দিচ্ছি এখন আপাতত। এই যে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে আপনি আপনার এনে বায়োমেট্রিক্স এনেবল করে দিবেন। এই যে নিচে আপনার বায়োমেট্রিক্স দিবেন। পরবর্তীতে আপনি আপনার এই বায়োমেট্রিক্স ব্যবহার করে অ্যাপে ঢুকতে পারবেন। তারপরে হচ্ছে আপনার নাপাত, নাপাত অ্যাপস থেকে আপনার ভেরিফিকেশন করতে হবে। নাপাত অ্যাপস লাগবে। এখন কিন্তু বর্তমানে সৌদিতে যেই কোনো কিছু করতে হলে নাপাত অ্যাপস লাগে। নাপাত অ্যাপস যদি না থাকে তাহলে আগেই আপনারা নাপাত অ্যাপস ডাউনলোড করে ভেরিফিকেশন করে নেবেন। তো আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমরা ওপেন নাফাতে ক্লিক করব, মানে এই যে seventy six verification code Nafath অ্যাপসে ঢুকে আমরা এই সেভেন্টি সিক্স অ্যালাউ করতে হবে, যাতে অন্য কেউ আপনার অ্যাকাউন্ট কখনো ব্যবহার করতে না পারে। সেই জন্য আপনাকে সৌদি গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনাকে এই নাফাত অ্যাপস থেকেই ভেরিফিকেশন করতে হবে। তো আমরা জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দেব। অ্যাকসেপ্ট ক্লিক করার পর প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পর যে সেভেন্টি সিক্স সেভেন্টি সিক্সে ক্লিক করব। সেভেন্টি সিক্সে ক্লিক করার পর একটু সময় নিয়ে একটু সময় লাগবে আর কি। এখন নাফাতের যে পিন নাম্বার, মানে আপনি প্রথম নাফাত খুলতে যখন পিন নাম্বার ব্যবহার করছেন ওই পিন নাম্বারটা আমরা এখন দিয়ে দেব।
পিন নাম্বার দেওয়ার পর ঠিক কীভাবে আমাদের ক্যামেরা ওপেন হবে, মানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে। আপনি ক্যামেরার মাঝখানে একদম আপনার ফ্রেমে ফ্রেমের মাঝখানে আপনার চেহারা রাখবেন, যাতে একটু একটু নড়াচড়া করবেন, যাতে নাফাত অ্যাপস আপনার চেহারাটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারে। আমার ফেস ভেরিফিকেশন অলরেডি কমপ্লিট, নাফাতের কাজ অলরেডি শেষ। এখন আমরা আমাদের Barq অ্যাপসে ঢুকবো। আবার Barq অ্যাপসে ঢুকার পর এই যে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো এখানে দেব, মানে আপনার ইনকাম সোর্স কি, আপনার স্যালারি কত, এগুলি আপনি সুন্দরভাবে আপনি এখানে দিয়ে দেবেন আপনার ইচ্ছে অনুযায়ী বা আপনার ইনকাম সোর্স বা আপনার বেতন অনুযায়ী। এই যে এখানে আপনার বেতন কত, মানে মাসিক ইনকাম কত, ওটা ওটা দেখাইতেছে আর কি। উপরের সব কমপ্লিট করার পর আপনারা নিচের দুটো অপশন দেখতে পাচ্ছেন, নো নো, ইয়েস অথবা নো, আপনার দুটোটাই নো দিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। যাই হোক, আমাদের প্রোফাইল অলরেডি কমপ্লিট। এখন আমরা গো টু ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। গো টু ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই যে দেখুন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন আপনি চাইলে এই যে অ্যাড মানি থেকে অ্যাড মানি করতে পারেন। অ্যাড মানি করতে হলে আপনি যে কোনো অ্যাকাউন্ট আপনার ব্যাংক কার্ড দিয়ে এখানে আপনি টাকা ডিপোজিট করতে পারেন, এবং যদি আপনি দেশে টাকা পাঠাতে চান তাহলে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী সকল পদক্ষেপ আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।